দিল্লীর সংসদ ভবনে অখণ্ড ভারতের মানচিত্র আঁকা হয় বাংলাদেশ, পাকিস্তান সহ সবগুলো দেশকে নিয়ে। এটা কি সফট ডিপ্লোমেসির বার্তা আসে এখান থেকে, নাকি একটা হুমকি আসে বাংলাদেশের সার্বভৌমত্বে যে আমরা অখণ্ড ভারত চাচ্ছি, বাংলাদেশকে ভারতের ভিতরে নিয়ে আসবো, এমন একটা বার্তা কি তারা দিতে চায় না?
সমন্বয়ক সারজিস বাবু, সারজিস বাবুর একটা বক্তৃতা আমার কাছে এখন চার্জ নেই, আমি দেখাতে পারতাম। যখন তিনি একদম একজন ছাত্রাবস্থায় ছিলেন তখন ভারতের কি গুণগান উনি গেয়েছিলেন। আজকে সেই সারজিস আলমকেই আমরা দেখতে পাই, তিনি আজকে ভারত বিরোধিতা আবার বলছেন একটা বৃহত্তর বাংলা গঠন করবেন। তো
যখন আপনারা বলবেন যে বাংলাদেশ সহ অন্যান্য দেশ, সকল দেশ নিয়ে অখণ্ড ভারত গঠন করবো আমরা, আপনাদের সংসদে যখন ম্যাপ আঁকা হবে সেখানে বাংলাদেশ থাকবে না, অখণ্ড ভারত থাকবে, তখন আমাদের সারজিস আলম কি এটা বলতে পারে না?
প্রথম তো আমার চার্জ খুব কম আছে, মাপ চেয়ে নিচ্ছি। আমি শুরু করি একটা ভিডিও দিয়ে, না বেশি সময় নেব না আমি। হ্যাঁ, এই যে এখানে একটা ভিডিও দেখা যাচ্ছে, এটা টিভি নাইন করছে, এটা ত্রিপুরায়।
নেওয়ার চেষ্টা করে। আগেও হয়েছে, আগেও হয়েছে। It must be related to some kind of smuggling or something like that.
এখানে বিএসএফ এর গায়ে কিন্তু একটা লাঠি এবং বাঁশ দিয়ে মারা হয়েছে।
তাহলে কারণ অতীতের ইতিহাস আমরা দেখেছি, যখনই আমরা বিএসএফ চেষ্টা করেছে স্মাগলিং ওদের পেছনে ওদেরকে ধরতে, তখনই দেখা গেছে যে পেছন থেকে কেউ কাটারি, কেউ বল্লম নিয়ে ওদের উপরে ধাওয়া করেছে বিএসএফ এর উপরে।
হ্যাঁ, এটা এই ঘটনাটা কিন্তু একদম ছবিটা যেটা উনি জয় শ্রীরামের ধ্বনিটা দেখালেন তার আরেকটি ঘটনা আমি এটা পাশে রাখলাম, এটা আমি গুরুত্বপূর্ণ নিচ্ছি না। এবার আমি শব্দের মধ্যে দিয়ে একটু আলোচনায় আসছি। আমার মনে হয় যে প্রথম দু দু চারটে বিষয় যে আপনি বললেন যে সালাউদ্দিন ভাই অত্যন্ত ভালোভাবে আলোচনা করেন এবং ব্যারিস্টার ওয়াহিদ ভাইয়ের সেই আলোচনা যেখানে তিনি হিন্দু ভাইদের জন্য একটা রাস্তা করে দিয়েছিলেন, এই কথাটা আমার মনে আছে। আমি প্রশংসাও করেছিলাম আপনাকে, আপনার নিশ্চিত মনে আছে, এবং আমি বলেছিলাম যে এটা একটা অন্যতম দৃষ্টান্ত। আমাদের একটা কথা আমার একটা বলার প্রয়োজন, আমার মনে হয় বারবার যেটা সবচেয়ে বড় অসুবিধার কারণ হয় আমাদের মধ্যে, যে আমরা কিছুকে অ্যাডমিট করা প্রয়োজন। সব মানে সবকিছুই আমাদের এখান থেকে হচ্ছে, কোনোটাই আমাদের দেশ থেকে হচ্ছে না, এরকম কোনো কথা নেই। প্রথম তো কেন্দ্রীয় সরকারের বক্তব্য এখনো পর্যন্ত শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি, এটা আমাদের যারা কো প্যানেলিস্ট আছেন তারা নিশ্চিত ইয়ে করবেন। এখনো পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে এমন কোনো বক্তব্য আসেনি যার মাধ্যমে কিন্তু কোনো রকমের সম্পর্কের প্রভাব পড়ে। কিন্তু আমাদের সমন্বয়ক সারজিস বাবু, সারজিস বাবুর একটা বক্তৃতা আমার কাছে এখন চার্জ নেই, আমি দেখাতে পারতাম। যখন তিনি একদম একজন ছাত্রাবস্থায় ছিলেন তখন ভারতের কি গুণগান উনি গেয়েছিলেন। আজকে সেই সারজিস আলমকেই আমরা দেখতে পাই, তিনি আজকে ভারত বিরোধিতা আবার বলছেন একটা বৃহত্তর বাংলা গঠন করবেন। তো এই ধরনের আহ মানে বাচ্চা বা কি বলবো নাবালক ছেলে মেয়েদের কথা দিয়ে তো আমি বিশ্বাস করবো না, এটা বাংলাদেশের বক্তব্য।
কিন্তু কিন্তু দাদা, অখণ্ড ভারত গঠনের বিষয়টা তো আপনাদের পক্ষ থেকেও বলা হচ্ছে। যখন আপনারা বলবেন যে বাংলাদেশ সহ অন্যান্য দেশ, সকল দেশ নিয়ে অখণ্ড ভারত গঠন করবো আমরা, আপনাদের সংসদে যখন ম্যাপ আঁকা হবে সেখানে বাংলাদেশ থাকবে না, অখণ্ড ভারত থাকবে, তখন আমাদের সারজিস আলম কি এটা বলতে পারে না?
মনির ভাই, আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমি একটু লিভ নিতে হচ্ছে।
উপদেষ্টা সমন্বয়ক, না না সমন্বয়ক সমন্বয়ক বলছে না না সরকারের,
আমি একটু সবাইকে thank you দিয়ে একটু লিভ নিচ্ছি, আমি একটু বেরোচ্ছি।
জি।
জি,
ভালো থাকবেন, ভালো থাকবেন।
জি, ওকে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পরে একদিন শুনবো আপনি যে পরের বক্তব্যটা একদিন শুনবো।
জি, thank you.
আপনি বলছিলেন যে রিলেশনটা পরবর্তীকালে কিভাবে পরিবর্তন হলো, ওটা আপনি হ্যাঁ
হ্যাঁ, অন্য একটা প্রোগ্রাম করা লাগবে এটা নিয়ে। আমি এটা নিয়ে আরেকটা প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ আপনার সাথে জয়েন্টলি। মনির ভাই যদি ইনভাইট
হ্যাঁ
জি, জি।
করে আমরা আবার একটু কথা বলবো। জি, thank you, ভালো থাকবেন।
হ্যাঁ
জি, গুড
জি, জি, অবশ্যই।
হ্যাঁ, আপনি
ইভিনিং।
ভাই আমি আমি একটু চলে যাই, আমি একটু অসুস্থ কাশ কা
আচ্ছা আচ্ছা, একদম শেষ পর্যায়ে আমি এটুকুই বলবো যে সার্বিকভাবে এনামুল ভাই, যে আমি আবারও বলছি, আমি একদম শেষ দিকেই, যে কোনোভাবেই কিন্তু যে মানে থট প্রভোকিং প্রসেসটা রাখতে হবে দুটো দেশকেই, এবং এখানে এই ধরনের বিচ্ছিন্ন যে ঘটনাগুলো সেগুলোকে প্রাধান্য না দিয়ে একটা সফট ডিপ্লোমেসির দিকেই কিন্তু ভারতবর্ষও যাচ্ছে।
আমরা শেষ পর্যায়ে আছি মাহবুব ভাই, বাস শেষ করতে পারি।
কিন্তু আমি আবারও বলছি, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যারা রয়েছেন উপদেষ্টা, তাদের বক্তব্যে কিন্তু লাগাম পড়াতে হবে সমন্বয়কদের। আমি বলছি না উপদেষ্টা সব, সকলেই, অনেকেই দুর্দান্ত বক্তব্য রাখছেন।
না দাদা, সফট ডিপ্লোমেসির বিষয়টা আপনি যেটা বললেন, যখন দিল্লীর সংসদ ভবনে অখণ্ড ভারতের মানচিত্র আঁকা হয় বাংলাদেশ, পাকিস্তান সহ সবগুলো দেশকে নিয়ে, এটা কি সফট ডিপ্লোমেসির বার্তা আসে এখান থেকে, নাকি একটা হুমকি আসে বাংলাদেশের সার্বভৌমত্বে যে আমরা অখণ্ড ভারত চাচ্ছি, বাংলাদেশকে ভারতের ভিতরে নিয়ে আসবো, এমন একটা বার্তা কি তারা দিতে চায় না?
এবং
সেখানে আপনি সার্জিসের বক্তব্যটার বিরোধিতা যদি করেন, সর্বপ্রথম তো আপনার দিল্লির পার্লামেন্টে এই ম্যাপটা যে আঁকা হয়েছে সেটার বিরোধিতা আপনার করা উচিত।
না না, আমার মনে হয় না না, সারজিস আলমের বক্তব্যটা তো আগের বক্তব্যটা শুনতে হবে। ভারত বন্দনায় যখন পঞ্চমুখ তিনি, সেই বক্তব্যটা তো শুনতে হবে আপনাকে।
সার্জিস তো সার্জিস তো এখন বক্তব্য দিয়েছেন,
আমি তো বলছি
সার্জিস তো এখন বক্তব্য দিচ্ছেন, সংসদে তো আরো প্রায় ছয় মাস এক বছর আগে বিষয়।
এখন তো এখন যে সরকারের মোহাম্মদ ইউনূস প্রধান, তাকে আরো বেশি করে, যেটা ওয়াহিদ ভাই বলছিলেন, আমি আবারও বলি, আমাদের সংখ্যালঘুরা তিন এরকম প্রচুর বিচ্ছিন্ন ঘটনা ঘটে, সবচেয়ে বেশি সুবিধা এবং সব ধরনের সংরক্ষণ ভারতবর্ষে পায়।
হুম।
কিন্তু কারণ ভারত হলো ইউনিটি ইন ডাইভার্সিটি। কিন্তু ওখানে হিন্দুদের, আমি হিন্দু বলছি না, আওয়ামিলীগ করা মানুষ এবং হিন্দু, তাদেরকে চাকরি থেকে বের করে, এবার বলতে দিতে হবে না
না দাদা, ভারতে ভারতের সংখ্যালঘু বলতে আপনি মুসলমানদেরকে বোঝাচ্ছেন, মুসলিমরা কতটুকু সুবিধা পাচ্ছে ভারতে আপনি বলেন?
এনামুল ভাই, বলা দরকার, বলতে দিতে হবে আমাকে।
সরকারি চাকরিতে এক পার্সেন্টের কম মুসলিমরা সুযোগ পাচ্ছে ভারতে, সরকারি চাকরিতে এক পার্সেন্টের কম সুযোগ পাচ্ছে।
না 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 না, প্রচুর
আপনার দেশে যদি ফ্রিজে গরুর মাংস আছে এই সন্দেহে একজনকে হত্যা করা হয়, সেটা কি সংখ্যালঘুদেরকে আপনার নিরাপত্তা দিচ্ছেন?
না, আপনাদের তো, আপনি তো ব্লগার রাজীব, রাজীব হায়দারকে মারা, রাজীব হায়দারকে রাজীব হায়দারকে মেরে ফেলা হয়েছিল, আমি যদি নাম না ভুল বলি, ব্লগার ছিলেন তাকে।
বাংলাদেশে আপনি বলতে পারবেন, বাংলাদেশে আপনি বলতে পারবেন যে কোন হিন্দু এরকম করছে। রাজীব হায়দার রাজীব রাজীব হায়দার কি হিন্দু? রাজীব হায়দার কি হিন্দু?
না, আমি বলছি যে কোথায় ওখানে তো হিন্দুদের হিন্দুদের
রাজীব হায়দার হিন্দু নয়, সে নাস্তিক ছিল, সে নাস্তিক ছিল। সে যখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তখন তার উপরে হয়তো বা আক্রমণ করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে।
তাই বলে তাকে মেরে ফেলা হবে, এই ধরনের আশা, এই ধরনের গণতন্ত্র তো আমরাও চাই না।
না, এটা এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা যে রাজীব হায়দারকে মেরে ফেলা হয়েছে।
কিন্তু আমি যেটা বলছি, না বিচ্ছিন্ন না, না না না, আমি মনে করতে পারি না।
কিন্তু আপনার দেশে সে, আমি বলি আপনাকে পার্থক্যটা, আমি আপনাকে বলি পার্থক্যটা আমি আপনাকে বলি, সে যখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছেন, তখন তা অবশ্যই তাকে মেরে ফেলবে, সেটা আমি সমর্থন করি না, তাকে মেরে ফেলাটা সমর্থন করি না, কিন্তু মেরে ফেলাটা সেটা অন্যায়, যেই করেছে তাকে শাস্তি দেওয়া হয়েছে।
হিন্দুদের সংখ্যা সাত শতাংশের নিচে নেমে গেছে।
কিন্তু আপনি কি বলতে পারবেন আপনার দেশে একজন মুসলমানকে হত্যা করা হয়েছে, ফ্রিজে গরুর মাংস রাখা হয়েছে, সেই সন্দেহে পুলিশ তাকে গ্রেফতার করেছে, আটক করা হয়েছে? আপনি বলতে পারবেন? বলতে পারবেন? একজন একজন মেবি একজন মেবি চেন্নাইতে বা কোথাও একজন নারী, যার নামটা অনেকটা ভাইরাল হয়েছিল, একজন মুসলিম নারী, সে যাচ্ছে কলেজে, সেখানে অসংখ্য হিন্দু যুবকরা একদম কুকুরের মতো স্লোগান দিচ্ছে ওই নারীটাকে দেখে, সে আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছে, তারা প্রথমে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে বলে স্লোগান দিচ্ছে।
বেলকিস বানুর বেলকিস বানুর অপরাধীরা, আর যে মহিলাকে এই রিসেন্টলি
আপনি কি বলতে পারবেন সেখানে একজন হিন্দুকে গ্রেফতার করা হয়েছে?
রিসেন্টলি যে মহিলাকে
একজনকে গ্রেফতার করা হয়েছে?
রিসেন্টলি যে হিন্দু মহিলাকে ধর্ষণ করা হয়েছে, সেই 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 বিরোধিতা কি এই সঞ্জিত কুমার দে করেছেন?
হিন্দু মহিলা দ্বারা আমি বলি, বাংলাদেশে যখন কোথাও কোনো ঘটনা ঘটে, সেটা হিন্দুদের উপর হোক মুসলমানদের উপর হোক, কিন্তু প্রশাসন, আমাদের প্রশাসন আমাদের প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
বা যেভাবে, সেটা তো উনি করবেন না। উনি হচ্ছে বিকৃত হিন্দু, হিন্দুদের প্রতি অত্যাচারে ওনারা মুখ বন্ধ করে থাকবে। ওরা হচ্ছে তাবেদার সঞ্জিত বাবুরা।
হিন্দু মহিলাকে ধর্ষণ করা হয়েছে, আসামিদেরকে গ্রেফতার করা হয়েছে।
এই সঞ্জিত বাবুদের জন্যই যে কোনো দেশের পরিস্থিতি এই অবস্থায় গিয়ে
আপনার দেশে কি গ্রেফতার করা হয়? আপনার দেশে গ্রেফতার করা হয়? আপনার দেশে গ্রেফতার করা হয়?
হ্যাঁ করা হয়।
আইনের আওতায় আনা হয়?
বেলকিস বানুর খুনিরা, বেলকিস বানুর বেলকিস বানু, আমাকে বলতে দিন এনামুল ভাই, বলতে না দিলে হবে।
আইনের আওতায় আনা হয়? যখন একজন মুসলমানকে ধরে জোরপূর্বক তাকে দিয়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়ানো হয়, সেটা কি বলা হয়? সেটা কি সেটা কি সেটা কি তাকে কি আইনের আওতায় আনা হয়?
আপনাদের জোর করে যে কনভার্ট করা হচ্ছে মুসলিমে, মুসলিম ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য করা হচ্ছে, অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ, অগুন্তি প্রমাণ রয়েছে।
কোথাও কোথাও নো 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 কোথাও জোর করে কনভার্ট করা হচ্ছে না, কোথাও কনভার্ট করা হচ্ছে না জোর করে। আপনি একটা প্রমাণ আমাকে দেন, একটা প্রমাণ আমাকে দেন যে জোর করে কনভার্ট করা হয়েছে, একটা প্রমাণ দেন।
সঞ্জিত বাবুরা স্বীকার করবেন না, কারণ ওনারা মুখ স্থবির হয়ে গেছে, নোক চাক চোখ বন্ধ হয়ে গেছে, ওনারা অন্যায় দেখতে পাচ্ছেন না। আর আরেকটা কথা আপনাকে বলি,
আপনি আমাকে একটা প্রমাণ দেন, আপনি just give me one proof that বাংলাদেশে জোর করে হিন্দুকে মুসলিম বানানো হয়েছে।
আমি দিচ্ছি তো, আমাকে বলতে দিন, let me speak, let me speak, আমাকে বলতে দিন।
হ্যাঁ, একটা প্রমাণ দেখান।
বেলকিস বানু কেসে যতজন অপরাধী ছিলেন, বেলকিস বানু কেসে যতগুলো অপরাধী ছিল তারা প্রত্যেকে।
আপনি বলেন, কিন্তু একটা প্রমাণ আমাকে আপনি দেখাবেন অবশ্যই। বাংলাদেশে জোর করে হিন্দুকে মুসলিম বানানো হয়েছে, একটা প্রমাণ আপনি দেখান আমাকে।